বেলা ওযু করে ঘুমাবেন। কি করে ঘুমাবেন? এর চেয়ে সহজ আমল আর নাই। একটা আমলের কথা বললাম, সালাম। দুই নাম্বার ওযু। রাত্রে তো এমনি মুখ ধুই, হাত পা ধুই, কথা বলেন ঠিক কিনা? তো মুখ ধুইলে, হাত ধুইলে, পা ধুইলে, মাথা মাসে করলে ওযু হয়ে গেল। আল্লাহর হাবিব বলেন, ইদা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উজুয়াকা লিস-সালাত সুম্মা তাজি'i আলা শিক্কিকাল আইমান। তোমরা যখন ঘুমোতে যাও সালাতের মতো নামাজের মতো ওযু করবা, ডান কাঁধে শুয়ে পড়বা। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ওযু করলে কি হয়? আল্লাহর হাবিব বললেন, তাহিরু হাদিল আজসাদ তাহারাকুমুল্লাহ। কোন ব্যক্তি যদি ওযু করে, ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে, আল্লাহ ওই ব্যক্তিকে পবিত্র বানায়া দেয়। ফাইন্নাহু লাইসা মিন আবদিন ইয়াবিতু তাহিরা ইল্লা বাতা মাহু ফি শি'রিহি মালাকুন লা ইয়ানকাল্লাবু সাআতান মিনাল লাইল ইল্লা ক্বালা আল্লাহুম্মা গফির লি আবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা। হাদিসের মধ্যে এসেছে, কোন বান্দা বান্দি ওযু করে ঘুমাইলে তার সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য একজন ফেরেশতা তার মাথার কাছে বসিয়ে দেওয়া হয়। ওই বান্দা বান্দি ফজর পর্যন্ত ঘুমায়, ফেরেশতা ঘুমায় না। আযাব, গজব, বালা মুসিবত, হার্ট অ্যাটাক, স্ট্রোক, ক্যান্সার থেকে ওই ফেরেশতা তাকে হেফাজত করার দায়িত্ব নেয়। সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ওযু করে ঘুমায়, রাত্রে ঘুমের ঘরে অজান্তেই আমরা ডান কাঁধ হই বাম কাঁধ হই, হই কি হই না? যতবার ডান কাঁধ হন বাম কাঁধ হন, ফেরেশতা বলে, ইল্লা ক্বালা আল্লাহুম্মা গফির লি আবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা। আল্লাহ আপনার বান্দা ওযু করে ঘুমাইছে, গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ বলে, ফেরেশতা তুমি বলেছো গুফিরাল্লাহু, তাকে মাফ করে দিলাম। ওযু করলে লাভ আছে না নাই? এখানে শেষ নয়, আল্লাহর হাবিব বলেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন সুম্মা ইয়াতারু মিনাল লাইল। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি রাত্রে ওযু করে ঘুমায় আর রাত্রে যদি তার ঘুম ভেঙে যায়, প্রস্রাব করবার জন্য ঘুম ভাঙতে পারে, টয়লেট করবার জন্য ঘুম ভাঙতে পারে, লাইট অন অফ করবার জন্য, কম্বল কাঁথা গায়ে দেওয়ার জন্য, অথবা কেউ ডাক দিয়েছে এই জন্য ঘুম ভাঙতে পারে, ডাজ not matter, যে কোনো কারণে যদি ঘুম ভেঙে যায়, একটা কাজ করবা। ওযু যারা করে ঘুমাইছে তাদেরকে বলছে, ওযু ছাড়া যারা ঘুমাইছে এদেরকে বলে নাই। সাহাবা একরাম বলল, কি কাজ? যখনই ঘুম ভাঙে ফায়াযকুরুল্লাহ, একটু আল্লাহর জিকির করবা। সুবহানাল্লাহ। সাহাবা একরাম জিজ্ঞাসা করলো, হুজুর তখন কি আবার নতুন ওযু লাগবে? কই না, নতুন ওযু লাগবে না, তোমরা একটু জিকির করবা। বলে কোন জিকির? যেইটা তোমার ভালো লাগে, শুধু সুবহানাল্লাহ পারো এইটা পারো, শুধু আলহামদুলিল্লাহ পারো এইটা পারো। বাথরুমে যাইবা এক মিনিট জিকিরটা করো, টয়লেট করতে যাইবা আধা মিনিট জিকির করো, সমস্যা হইব? রসুল বলে, সাহাবীরা, ওয়াসআলুল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া, ওই সময় যদি তুমি জিকির করে আল্লাহর কাছে কিছু চাও, চাইতে দেরি হবে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণকর বস্তু যা চাইবা তো আল্লাহ তোমাকে তাই দিয়ে দিবে। মুসলমান, এমন মুসলমানের সন্তান আছে এখনো জীবনে একবারই আমল করে নাই। রাত্রে অজু করে ঘুমাইলে রাত দুইটা তিনটা বাজে ঘুম ভাঙলে একটু জিকির করে দোয়া করলে মনের আশা পূরণ হয়, বিদেশের ভিসার ব্যবস্থা হয়, হার্ট অ্যাটাক স্ট্রোক ক্যান্সার থেকে মাফ পাওয়া যায়, সন্তান নাই সন্তান হয়, ছেলে লাগবে ছেলে আল্লাহ দিবে, মেয়ে লাগবে মেয়ে আল্লাহ দিবে, ওই সময় দোয়া করলে পাওয়া যায়। সেইটা মুসলমান করে না, মাজারে গিয়ে কপাল ঠুকায়, ঠিক কিনা জোরে বলে? রাস্তা ছাড়া ভিন্ন রাস্তায় চলে। ও মুসলমান, মাজারে গিয়ে কপাল ঠুকাইলে চাইলে পাবা, এমন হাদিস নাই, এমন কোরআনের আয়াত নাই। আরে অজু করে ঘুমাইয়া ঘুম ভাঙ্গা জিকির করলে দোয়া করলে হাদিস আছে, শেষ রাত্রিতে আল্লাহ প্রথম আকাশে এসে তোমাকে ডাকে, ওই সময় চাইতে পারো না পোড়া কপাল। আল্লাহ কয় আমি কোটি কোটি মাইল দূর থেকে আরো সে আজিম থেকে তোর প্রথম আকাশে আসতে পারে, তুই কি দুই হাত চকি থেকে খাট থেকে নেমে অজু করে সেজদায় পড়তে পারস না? আমি এত দূর থেকে তোকে দেওয়ার জন্য আসতে পারি পোড়া কপাল, তুই নাই মা সেজদায় পড়ে চা, আমি দিতে তোকে দেরি করবো না। আল্লাহু আকবার বলে। এই জন্য জিন্দেগিতে হতাশার শেষ নাই, দুশ্চিন্তার শেষ নাই, টেনশনের শেষ নাই। আমলের মতো আমল করি না, লাইন ঠিক রেখে যদি আমল করেন, করতে দেরি, আমল কবুল হতে দেরি নাই, দোয়াও কবুল হতে দেরি নাই। আল্লাহু আকবার বলে।